হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আনন্দ জুয়েলার্স থেকে আজকে এক্সক্লুসিভ কিছু চেইন দেখাবো আপনাদেরকে। তো সবসময় ভারীগুলো দেখাই, তো আজকে স্পেশালি ভাইয়া আপনাদেরকে লাইট ওয়েটের কিছু প্রোডাক্টস দেখাবে। তো ভাইয়া দেখাই।
আসসালামু আলাইকুম। প্রথমেই যে এটা চেনটা দেখলেন, এই চেনটাই দেখায়।
হ্যাঁ, এটাই দেখাই, এটা একদম নিউ না ভাইয়া?
হ্যাঁ, একদম নিউ চেন আসছে, এটা ঝুমকা চেনের ভিতরে বল চেন ডিজাইন আর কি। এটা 22 ক্যারেট আছে, অনলি ওয়েটটা হচ্ছে 9.5 আনা।
এটা হচ্ছে মাত্র 9.5 আনা, 22 ক্যারেটের মধ্যে আছে। অনেক সুন্দর একটা কালেকশন, 22 ক্যারেট।
জি, এই চেনটা দেখেন, এটা কিন্তু একদম নিউ ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে দেখাবো এই যে এটা দেখুন, এটা খুব সুন্দর।
একদম নিউ ডিজাইন আর ম্যাচিং ইয়ারিং পেয়ে যাবেন আপনারা, কানের দুল আছে সেম।
আচ্ছা, এটা এত সুন্দর চেনটা মাত্র 13 আনা।
এটা 13 আনা অনলি 13 আনা।
এই যে দেখুন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, 13 আনাতে অনেক ভারী একটা চেন কিন্তু। হ্যাঁ,
এটার সাথে যদি আসলে ম্যাচিং করে একটা ঝুমকা পরেন, মানে কি বলবো, এত সুন্দর লাগবে।
আবার নিয়ে আসলাম আমাদের সেই ট্রেন্ডি, হ্যাঁ ভাইরাল করা কিন্তু একটা লেজার কাট ডিজাইনের চেন।
ভাইরাল করা একটা গ্লাস চেন বা মিরর চেন।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, মিরর চেন বলে এটা।
আর এটা কিন্তু 22 ক্যারেট আসছে, এর আগে আসছিল 21 ক্যারেট, এটা 22 ক্যারেট আসছে। এটা আছে অনলি 8 আনাতে।
এটা হচ্ছে আমাদের 8 আনা, খুবই সুন্দর 8 আনাতে পাচ্ছে।
জি, এই যে একটা লেজার কাট চেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিউ ডিজাইন।
তারপরে দেখাবো, আচ্ছা এটা হচ্ছে আমাদের লেজার কাট 22 ক্যারেটের।
জি, এটা আগে কখনো আমাদের শপে আসেনি।
আচ্ছা,
লেজার কাটের ভিতরে একদম নিউ ডিজাইন এটা।
একদম নিউ ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু সলিড বলের ভিতরে বলগুলা।
এই যে বলগুলা এত সুন্দর লাগছে ডিজাইনগুলা। এটা কত ভাইয়া?
এটা আছে 10 আনা।
এটা হচ্ছে আমাদের মাত্র 10 আনাতে পেয়ে যাচ্ছে।
অনেক হেভি চেন কিন্তু, মজবুত। লেজার কাটের ভিতরে অনেক স্ট্রং চেন এটা।
স্ট্রং হবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছে একটা সুন্দর, এটা তো জাস্ট ওয়াও একটা চেন।
এই যে কালারফুল লেজার কাট, অনেকেই কালারফুল লেজার কাট চেনগুলো পরতে পছন্দ করেন। এটা 13.5 আনা আছে।
এটা হচ্ছে আমাদের 13.5 আনা, 22 ক্যারেট হবে।
জি জি,
এই যে তারপরে হচ্ছে এটা ফ্ল্যাট ডিজাইনের মধ্যে আরও সুন্দর।
ফ্ল্যাট ডিজাইনের ভিতরে লেজার কাট,
এখন এইগুলো কিন্তু খুব ভাইরাল হয়েছে, বাট এইগুলোর সব ডিজাইন কিন্তু আনন্দ জুয়েলার্স আপনারা পাবেন।
এটা 12.5 আনা আছে।
এটা হচ্ছে অনলি 12.5 আনা।
আর এই চেনগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন। চেনগুলো লেজার কাট যে চেনগুলো আসছে এগুলো কিন্তু অনেক স্ট্রং, হেভি, সবসময় পরার জন্য এগুলো বেটার।
এই যে 12.5 আনা অনলি। তারপরে দেখাচ্ছি হচ্ছে বল চেন টাইপের হচ্ছে এটা।
বল চেন টাইপের, এটা 13.5 আনা আছে।
এটা হচ্ছে আমাদের 13.5 আনা। যতগুলো চেন দেখালাম লাইট ওয়েট এবং খুবই এক্সক্লুসিভ ভাইয়া কিন্তু প্রোডাক্টসগুলো দেখালো।
জি জি, এই যে আরেকটা লেজার কাট আসছে রেডিয়াম কালারের ভিতরে,
আচ্ছা, এবার লেজার কাট রেডিয়াম কালারের মধ্যে,
এটাও 13 আনা ওয়েট আছে।
এটা হচ্ছে আমাদের 13 আনাতে পাচ্ছে।
জি, আরো অনেক কালেকশন আছে আমাদের, নিউ নিউ অনেক কালেকশন আছে আমাদের।
অনেক এক্সক্লুসিভ আইটেম আসছে, তো চলে আসবেন অবশ্যই সরাসরি শোরুমে, একদম আনন্দ জুয়েলার্সে। আনন্দ জুয়েলার্সের হটলাইন নাম্বারটা কিন্তু দেওয়া আছে, এটা হচ্ছে 202 নম্বর শপ, সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, উত্তরা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।